ও ইয়া, come on baby, এই নাচো। তো গাইস আপনারা দেখতে আছেন আমরা কিন্তু এখন সমুদ্রের মাঝখানে রয়েছি। আর দেখেন আমাদের চারপাশে কিন্তু লঞ্চের অভাব নাই। দেখেন সবাই কিন্তু এনজয়ের উপরে আছে। জাকারিয়া তুমি একটা হাসি দাও তো দেখি। ওয়াও, সেই হাসি, হাসিতে তো কালো ধোঁয়া মারতাছে রে। তো আমার সামনে দেখতেছেন আরো অনেক লোক, দেখেন ওই লোকের জিবরা বাড়িতেছে, লুচ্চামি লুচ্চামি সিস্টেম আছে। সো দেখেন আমরা কিন্তু এখন বর্তমানে যে অ্যালেক্স সবুজের বাড়ির পাশে রয়েছি এবং যে রাষ্ট্রপতি রয়েছে, রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান, তার বাড়ির পাশেও আমরা চলে এসেছি। আমরা ইতিমধ্যে এখানে অনেক লঞ্চ দেখতেছি। দেখেন দেখেন অনেক অনেক লঞ্চই দেখা যায় এখানে। সো গাইস দেখেন ইনি হচ্ছে আমাদের বস, বসে জানাইছে, টাটা জানাইছে। তো দেখেন ওনারাও কিন্তু আমাদের পাশে রয়েছে। হ্যাঁ দেখেন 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 সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। তো আপনারা কিন্তু ভাইরাল হয়ে গেছেন, মনে করেন ভাইরাল হয়ে গেছেন। তো আজকে আমি আপনাদেরকে ভিডিওটি উপহার দিলাম, আপনারা ভিডিওটি দেখে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই লাইক করে দিবেন। আর আমার এই চ্যানেলটি অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওই তো ফলো আমি প্যান বালাচ্ছি, এটা কত ভিডিও করো,
আর এই ছেলেটা দেখেন প্যান্ট পাল্টাইতেছে, এটা যদি আপনারা দেখতে চান অবশ্যই আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন।
কি সাহস, ইয়ার মাসি আটটি মতো।
ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কেমনে প্যান্ট পাল্টানো লাগে, ওটাও আপনারা শিখতে পারবেন। এই দেখেন সে কিন্তু ভিজা কাপড়ে কিন্তু প্যান্ট পাল্টাইতেছে। আর অলরেডি আমার লুঙ্গি কিন্তু উড়া উড়া ভাব, এই যে দেখেন যে কোনো সময় এটা উড়ে যাইতে পারে। তো আমি একটু টান দিয়ে দেই, দেখি কি অবস্থা, দেখি HDM এর ক্যামেরা দিয়ে আজকে ভিডিওটা ভাইরাল হয় কিনা দেখি। ও ইয়া, জুম টুম বাড়িতে দেখি কাছে টাছে আইয়ে নাকি। ও ইয়া, বসে পড়ছে। আপনারা যেটা দেখাইতে চাইছিলাম সেটা অবশ্য বসে পড়ছে, দেখানো যাবে না। তো দূর থেকে দেখেন। তো দেখেন কি সাগরের কি ঢেউ রে ভাই, এখানে ভিডিও বানাইলে ভিডিও পরে হতে যাবে, সবাই এটাই বলে। তো আমিও একটি ভিডিও বানাইলাম, দেখি আমার ভিডিওটা পরে হতে যায় কিনা।
তো সে কিন্তু প্যান্ট চেঞ্জ করে লাইছে, আপনারা পুরোটা দেখাইতে পারি নাই। তো এখানকার ঢেউ দেখেন, আপনার ঢেউ দেখে অবাক হবেন। তো এখন দেখা যাচ্ছে যে বৃষ্টি নেমে যাবে কিছুক্ষণের ভিতরেই। তো এখন মোবাইলটা আমার কেমনে বাঁচাইতে হবে, ওটা আমার একটা টেকনিক বাইর করতে হবে, আপনারা অবশ্য বলে দিবেন। এই কাগজ নাই, কাগজ। তো গাইস, ভিডিওটা আমি আর লং করতে চাই না, যেহেতু বৃষ্টি নামছে। হ্যাঁ, বৃষ্টি যেহেতু নেমে গেছে, আমরা এখন নিচে চলে যাব। নিচে না গেলে আর বাঁচতে পারতাছি না। এই মোর জুতাগুলা কই, মোর জুতাগুলা কই? এই দেখি, side please, side side side. তো এই পরিবেশের অবস্থা দেখেন, কি অবস্থা, কি অবস্থা পরিবেশ। ওয়াও, এই ছেলেটাকে দেখেন, খুব অসহায় ছেলে। এই ছেলেটাকে দেখেন, আর এই ছেলেটা তো অসহায়, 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 অসহায়। বৃষ্টির জন্য আমরা সবাই নিচে নেমে গেছি গাইস। তো এইদিকে ঝর্ণা আছে দেখেন, তো beautiful, beautiful, wow wow wow, like a কয়। ওকে গাইস, আল্লাহ হাফেজ।